হাজার টাকার গরু আর সাথে আছে দুটো মেরম।
ওয়াও ড্যানিয়েল, নিজেদের মধ্যে ওয়াল ওয়াল পাঁচ।
প্রণয়ের বাধা।
আহাদ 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 আহাদ।
আহাত আহাত, রাইটের প্রান্ত থেকে আহাত করা মার্কিং মার্দি মোদি করা মার্কিং করছে তার বিরুদ্ধে।
বল আছে, বল আছে, বল আছে, গোল হতে পারে, গোল হতে পারে। ও
কিন্তু শেষ পর্যন্ত বল চলে সবাইকে ফাঁকি দিয়ে দক্ষিণ তাস লাইনের বাইরে।
মারো মারো মারো।
থেকে রকি, লম্বা ক্রস, টাইমিং, জায়গা মতো বল আসেনি, বল চলে তাকে ফাঁকি দিয়ে সব খেলোয়াড়দেরকে ফাঁকি দিয়ে
বলে কিছু না করে।
এসেছেন আকাশ, মধ্যমাঠের এই প্লে মেকার, অসাধারণ পারফরম্যান্স করছেন গত এক বছর ধরে আকাশ, 8 নম্বর জার্সির এই প্লে মেকার মধ্যমাঠে। সভাপতি রাহুল দুর্দান্ত সব ছিল সাগরের, লেফট উইং থেকে আক্রমণ রচনা করেছেন তিনি।
লং মারবে না।
লেফট উইংকে ব্যবহার করে দারুণভাবে শট করেছিলেন সাগর, তবে এখানে সফল হয়েছেন গোলরক্ষক রাহুল। Pradeep to side away. Now once again, they're coming out to the central strike position, the second Ranga and Company. And now once again, number 11. Ahad not in control the way. Go to the ball this occasion in the middle. It's a Rocky from left winger. Durga and his company in front of it. Team captain Ranga once again Durga. Try to lob in the penalty area. Oh. Referee Abdul রশিদের চমৎকার সিদ্ধান্ত। রকির হেড পেয়েছেন আকাশ। Now once again, Daniel control the ball. What's the help man Daniel?
Foul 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 ছিল।
Daniel not in control. Left cross.
Good good head.
সবথ চমৎকার হেডের মধ্য দিয়ে আকাশ ফ্লেক্সিবল বলটিকে নিরাপদ করে
এটা ওভার কনফিডেন্স, খুবই খারাপ।
রাকিবকে যোগান দিলেন হেডের
এই কনফিডেন্স এটা বেশি হয়ে গেছে না? এই বুকের মধ্যে সরকার ওটা নেই।
খেলা কিন্তু চলমান, দর্শক কিন্তু নিস্তব্ধ, দর্শকের কিন্তু আওয়াজ নেই। আজকের এই ফাইনালে দর্শকের আওয়াজ কিন্তু থেমে গেছে।
খালি জজ হবে জজ।
রাজাপুরের পক্ষে সাগর। আমরা জাবালে নূরের প্রতিষ্ঠানে ভেগো সার্ভিসের আমাদের সুমন ভাইকে ধন্যবাদ জানাই। হিঙ্গুলকান্দির এই কমিটিকে 5000 টাকা উপহার দিয়েছেন কৃতজ্ঞতা স্বরূপ। আমরা ধন্যবাদ জানাই ভেগো সার্ভিসের সেই জাবালে নূর এন্টারপ্রাইজ, আমাদের এস এম সুমন প্রামাণিক শিমুল কুচি বলতে বলতে ডান থেকে আক্রমণ করছেন আবার সেই জজ রাজাপুর জজ। কি করলু ভাই, তুই আমাকে মারি ফেলাবো। ওটা মানুষ ভাই, কাম হই নেট ফাটিয়ে ফেলবে।
জজ।
কিন্তু চেষ্টা করছেন জজ, তিনটা আক্রমণ করছেন দুর্দান্ত ভাবে। ডায়মন্ড পিছনে রয়েছেন এখানে অবশ্য দানিয়াল।
খেলো বড় বিদেশি।
এখানে কি হচ্ছে? খেলোয়াড় তার সামনে ছিলেন অবশ্যই ইউসুফ বাম্বা, ওদিকে আইভরি কোস্টের ইউসুফ বাম্বা, দুজনে লম্বা একেবারে খাম্বা। মধ্যে মাঠ থেকে নিয়ন্ত্রণ যাবার প্রত্যয় আহাত আহা শট।
দেখছো?